ট্রাফিক পুলিশের সততা ও তৎপরতায় হারানো মানিব্যাগ ও মোবাইল ফিরে পেলেন দুই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হাবড়া থানার সামনে। জানা গেছে, রুদ্রপুরের বাসিন্দা বিক্রান্ত মালিক নামে এক যুবক মায়ের জন্মদিনে কেক কিনতে হাবড়ায় এসেছিলেন। বাড়ি ফেরার পর তিনি দেখতে পান তার মোবাইলটি কোথায় হারিয়ে গেছে। এরপর হঠাৎই ট্রাফিক হোমগার্ড অমিত কর্মকারের কাছ থেকে বিক্রান্ত ফোন পান। অমিতবাবু জানান, তার মোবাইলটি পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, আরেক ব্যক্তির একটি মানিব্যাগও তিনি পেয়েছিলেন। সততার পরিচয় দিয়ে তিনি সেই ব্যক্তিকেও যোগাযোগ করে মানিব্যাগটি ফেরত দেওয়ার ব্যবস্থা করেন। পরে ট্রাফিক ওসির উপস্থিতিতে সঠিক প্রমাণ যাচাই করে মালিকদের হাতে মোবাইল ও মানিব্যাগ তুলে দেওয়া হয়। ট্রাফিক হোমগার্ড অমিত কর্মকারের এই সততা ও মানবিকতার ঘটনায় খুশি হয়েছেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয়দের মতে, এমন আচরণ সমাজে পুলিশের প্রতি মানুষের আস্থা আরো বাড়িয়ে দেয়।
আচ্ছা, তোমার মোবাইল ফোন কোথায় হারিয়ে গেছিল, কিভাবে হারালো?
হ্যাঁ, আমি ফোনটা পকেটে রাখছিলাম, তো ব্যাগে ঢুকানোর জায়গায় মানে ব্যাগের উল্টো দিকে রয়ে গেল। তা হট করে গাড়ি চালাচ্ছিলাম, পড়ে গেলাম, আমি বুঝতে পেলাম না।
মানে বাইক চালিয়ে বাড়ি চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, বাড়ি আমি যাচ্ছিলাম একটা জিনিস কেক কেক আনতে,
মানে কার জন্মদিন রয়েছে আজকে?
আমার মার জন্মদিন আজকে।
আর জন্মদিনের দিন এই ফোনটা হারিয়ে গেছিল।
এবার কপালটা খারাপ না ভালো ওটা আমি কীভাবে বোঝাতে পারছি না। তা খুব আহ, মানে গ্রেটফুল আমি ফিল করছি। হাবড়া যে ট্রাফিক, উনি আমাকে ফোন করে ব- জানালেন কি আমার ফোন ওনার হাতে আছে, কোনো অসুবিধা নেই। তো আমাকে বললে থানার সামনে আসতে, তো আমি আসে আমার ফোনটা ঠিকভাবে রিসিভ করে নিয়ে যাই। এর জন্যে আমি হাবড়া থানা ট্রাফিকে মানে অনেক গ্রেটফুল আর thank you বলতে চাই।
আচ্ছা আচ্ছা, আর কি বলবে যে কখন হারালে আর কতক্ষণের মধ্যে তুমি ফেরত পেলে?
আমি আহ, এক ঘন্টাও হবে না, ঠিক আছে, এক ঘন্টার ভিতরে আমার ফোন হারালে এক ঘন্টার ভিতরেই আমি ফোনটা পেয়ে গেছি।
মানে ফোনটা তো অনেক দামিও।
হ্যাঁ, এবার দামি ফোন, আমার ট্র্যাকিংও আছে, কিন্তু ওই সব তো পরের কথা, কিন্তু আজকাল ফোন হারালে সবাই সুইচ অফ করে দেয়।
হ্যাঁ,
তো আমি কল করে একটা ভাইয়ের ফোন থেকে কল করলাম, তো ওই স্যার কি দাদা উনি রিসিভ করে আমারে জানালো ব্যাপারটা যে আমার ফোন ওনার কাছে আছে, তো উনি থানায় চলে আসে।
এখনকার সময় ফোনে তো অনেক ডকুমেন্টসও থাকে ভালো, মানে উম, খারাপ লোকের হাতে পড়লে সেটা দিয়ে কোনো ক্রাইমও করা যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, এক্স্যাক্টলি, ওটা তো হয়, কিন্তু এবার দুর্ঘটনা তো জেনে বুঝে আসে না।
টেন- টেনশনে ছিলে ফোন হারানোর পরে?
হ্যাঁ, টেনশন তো একটু স্বাভাবিক থাকবোই, ঠিক আছে, ফোন তো গুরুত্বপূর্ণ জিনিস।
এবার কি মায়ের জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট করবে?
হ্যাঁ, এবার একটু খুবই ভালো করে যাবে জন্মদিনটা।
কি নাম তোমার?
আমার নাম বিক্রান্ত মালিক, আমার রুদ্রপুর বাড়ি।
কোথায় কোথায় বাড়ি? ব্যাগ আর সঙ্গে কিছু ডকুমেন্টস কি কি ছিল উম, এই মানে এর মধ্যে?
আধার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, ব্যাংকের একটা কার্ড ছিল, মানে ব্যাংকের ডেবিট কার্ড।
এটিএম কার্ড।
হ্যাঁ, ডেবিট কার্ড ছিল আর পাঁচশো টাকা ছিল। পুরো প্যাক যা ছিল তাই আমি পেয়ে গেছি।
মানে কোথায় হারিয়েছিল কোথায়?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসে, এস এসটিসি বাসে দীঘা থেকে ফিরছিলাম, তো ওই পকেটটা ছোটো ছিল, ওই কারণে পড়ে গেছিলো।
লাগেজ ছিল সাথে, আমি লাগেজগুলো ক্যারি করতে, বাস এই জাম ছিল তো, তাড়াহুড়ো ছিল, ওই জন্য পড়ে গেছে।
কোনোভাবে পড়ে গেছে। এই ডকুমেন্টসগুলো তো খুবই গুরুত্বপূর্ণ,
আমি ক্যারি খুবই গুরুত্বপূর্ণ, খুবই মানে খুবই, আমি বাড়ি থেকে তো পাগলের মতো হয়ে গেছি।
মানে এগুলো তৈরি করতে গেলেও তো অনেক সমস্যা হতো।
অনেক সমস্যা, মানে তৈরি কি এত তাড়াতাড়ি হয় এগুলো? এগুলো তৈরি করা মানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
যে ট্রাফিকের থেকে তোমাকে পেয়ে আবার দিয়ে দিল, ফেরত দিল, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে বলে বোঝানো যাচ্ছে না, এরকম এতটাই ভালো লাগছে।
কি নাম তোমার?
অভিষেক সেনগুপ্ত।
কোথা থেকে এসছো?
ভেবেছিলে যে ভেবেছিলে যে ফিরে পাবে?
হাবড়া। আমি তো পাগলের মতো আমি যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে, তখনই ফোন এসেছে, ওই সন্দীপ দা আছে, ওই ফোন করেছিল।
আচ্ছা, মানে নাম্বার ছিল তোমার মানি ব্যাগের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, চেনে তো আমাকে।
চেনে, আচ্ছা।